দর্শক, Real Madrid ছাড়তে চান ভিনিসিয়াস জুনিয়র, দেখুন বিস্তারিত। এল ক্লাসিকোতে বার্সেলোনাকে হারানো রিয়াল মাদ্রিদের ড্রেসিং রুমে আনন্দের আবহাওয়াটা কিছুটা কম, কারণ কোচ আলোনসোর সঙ্গে ভিনিসিয়াসের বিবাদটা সবার চোখে পড়েছে। ম্যাচ শেষে আলোনসো বলেছেন, ভিনির এমন আচরণের কারণে তিনি আলাদাভাবে বসবেন ব্রাজিলিয়ান তারকার সঙ্গে। গত মৌসুমে কোনো এল ক্লাসিকোতে বার্সেলোনাকে হারাতে পারেনি Real Madrid, তবে আলোনসোর হাত ধরে প্রথমবারের মতো এল ক্লাসিকোতে জয় পেয়েছে লস ব্লাঙ্কোরা। বার্সেলোনাকে 2-1 গোলে হারিয়েছে তারা। তবে ম্যাচের একটি মুহূর্ত সকলের নজর কেড়েছে। 72 মিনিটে যখন কোচ ভিনিকে উঠিয়ে নেন, তখন ব্রাজিলিয়ান তারকা ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখান, যার কারণ জানতে ম্যাচ শেষে ভিনির সঙ্গে আলাদা করে বসবেন বলেও জানিয়েছেন স্প্যানিশ এই কোচ। এদিকে ভিনি করে বসলেন আরেক কাণ্ড। রদ্রিগোর সঙ্গে যখন হাত মিলিয়ে মাঠ ছাড়লেন, তখন আলোনসোর সহকারী সেবাস ফারিয়াকে বললেন, আমি চলে গেলে যদি দলের ভালো হয় তাহলে আমি দল ছাড়ি। এরপর তিনি সোজা চলে যান ড্রেসিং রুমে। ম্যাচ শেষে এমন পরিস্থিতি রিয়ালের এল ক্লাসিকো জয়ের আনন্দ মাটি করে দেয় রীতিমতো। ফলে বিষাদের মাত্রাটা বাড়িয়ে দিচ্ছে ভিনির এমন উক্তি। এখন সে কথা রাগের মাথায় বলেছে নাকি আসলেই চলে যেতে চান, সেটাই এখন দেখার বিষয়।